দেখেন, এটা কিন্তু গর্জাস করে সম্পূর্ণ জারি সুতোর কাজ করা, ঠিক আছে?
আছে সম্পূর্ণ
এটা সম্পূর্ণ এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এখানে কাট বাটন দেওয়া আছে, একদম আড়ং ল্যাভেন্ডার কালারের ভিতরে
ডিজাইনের।
ল্যাভেন্ডার
পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, চুনরির ভিতরে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন,
এটা এটা
কারচুপি করানো,
কিন্তু কার
খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে, এটা খুব সুন্দর একটা কালেকশন।
ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ
মানে কালারফুল ডিজাইন কিন্তু।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পোশাক মেলা থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু আড়ং বুটিক্সের ড্রেস দেখাবো আজকে। এখানে কাজ করা আছে, কটন আছে, রেগুলার, তারপর কলেজ ভার্সিটিতে যাওয়ার জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আপনারা কিন্তু হোলসেল নিতে পারেন, আমরা ভিডিওতে রিটেল প্রাইস বলে দেবো, তাই না?
জি, সে আজকে রিটেল প্রাইস বলবো, তবে মূলত এটা কিন্তু পাইকারি দোকান।
আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
একশো উনষাট নাম্বারটা কিন্তু সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
কিন্তু আড়ং কটনের মধ্যে
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করে, এখানে কাট বাটন দেওয়া আছে, একদম আড়ং ডিজাইনের খুব চমৎকার একটা পার্টি ড্রেস কটনের ভিতরে, তাই না?
এই ডিজাইনগুলো কিন্তু আশেপাশে পেতে পারেন, বাট আমাদের কোয়ালিটিটা একটু দেখিয়ে দেই। দেখেন প্রতিটা জয়েন্টে আপনারা কিন্তু ওভারলক পাবেন।
আচ্ছা, মানে এগুলো কিন্তু একদম টেইলার মেকিং ফিনিশিং পাবেন, ঠিক আছে?
জি, আর এই কাঁধের মধ্যে এবং হাতার মোড়ার মধ্যেও কিন্তু আপনারা ওভারলক পাবেন।
মানে কোয়ালিটির দিক থেকে একশোতে একশো পাচ্ছেন পোশাক মেলায়।
একশোতে একশো, কারণ এগুলো নিজস্ব কারখানায় আমাদের কিন্তু তৈরি করানো হয়। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, ওকে।
বাইরে কিন্তু টিসি এবং লিলেন কাপড়ের প্যান্ট পাবেন।
হুম হুম
আর দোপাট্টাগুলো কিন্তু হচ্ছে প্রতিটাই আমাদের মিল র্যাঙ্ক দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ কালার একটা করে।
আচ্ছা, কালার একটা করেই, তাই না? বডি কত থেকে কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা, মানে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত বডি সাইজ শুধুমাত্র পোশাক মেলায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটা কিন্তু হাতের কাজ করানো, এটা হাতের কাজ করানো কিন্তু। হ্যাঁ, অনলি বারোশো টাকা পড়বে, বারোশো টাকা।
এটা হচ্ছে ওড়না, প্রাইস কত এটা? বারোশো টাকা অনলি, ওকে। এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, অনেক চমৎকার একটা কালেকশন, ওকে।
অনেক চমৎকার একটা ডিজাইন, তিন কালার সমন্বয় করা কিন্তু। হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্ট, আর
প্রত্যেকটা ডিজাইন কিন্তু টোটালি ডিফারেন্ট থাকবে, অন্যান্য দোকানের সাথে কখনোই মিলবে না।
ওকে কখনোই মিলবে না। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত, আটচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, ছত্রিশ থেকে আটচল্লিশ বডি সাইজ পর্যন্ত পাবেন। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু গর্জাস করে সম্পূর্ণ জারি সুতোর কাজ করা, ঠিক আছে? সম্পূর্ণ জারি সুতোর কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক সুন্দর,
ওটা কিন্তু অনেক বড় একটা ওড়না, এই যে দেখেন অনেক বড় একটা ওড়না পাবেন।
তো বড় ওড়না।
প্রাইস থাকবে কত এটা?
অনলি চোদ্দশো টাকা ভিউয়ার্স, চোদ্দশো।
চোদ্দোশো টাকা। মানে নামমাত্র দামে পার্টি ড্রেস পাচ্ছেন কটনের ভিতরে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু। এটার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে, মিস্টেক হয়েছে, ঠিক আছে?
তবে এটা চোদ্দশো পঞ্চাশ, জি এটা চোদ্দশো পঞ্চাশ, জি প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ।
ওকে, চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন ল্যাভেন্ডার কালারের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, এটা সম্পূর্ণ মিরর কাজ, প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
ল্যাভেন্ডার
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এগারোশো পঞ্চাশ, ওকে।
এগারোশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়ং কটনের মধ্যে। জি, আর প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price থাকবে, পাইকারি দামটা আরো কমবে।
hmm hmm আচ্ছা, এটা চুনরির ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, কারচুপি কাজ করা।
কারচুপি করানো, জি, রাউন্ড কটনের মধ্যে হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর,
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দুপাট্টাটা। ওকে, দেখতে পাচ্ছেন দুপাট্টাটা চুনরি করা পাচ্ছেন, খুব সুন্দর, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। হোয়াইটের মধ্যে দেখা যাচ্ছে এই ডিজাইনটা আরো সুন্দর,
আচ্ছা, হোয়াইটের ভিতরে এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
প্যান্ট হচ্ছে দোপাট্টা,
ওকে,
অনেক বড় দোপাট্টা হবে।
এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর, এটা কোটা কটন, তেরোশো পঞ্চাশ টাকা।
এটা তেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, তেরোশো পঞ্চাশ।
ওকে,
যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে, সেজন্য একশো উনষাট নাম্বারে কথা বলে নেবেন।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে, এটা সম্পূর্ণ গর্জিয়াস করে নেক পোর্শনে কাজ করা।
হুম, এটা হচ্ছে প্যান্ট,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এটা হচ্ছে তাঁতের একটা দোপাট্টা কিন্তু, হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? বারোশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারের মধ্যে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম করে নেওয়া হবে।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা প্যান্ট। দেন এইটা দেখেন, এইটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা কিন্তু, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা এগারোশো পঞ্চাশ ভিউয়ার্স, এগারোশো পঞ্চাশ
ওকে, এটা দেখেন, এটাও কটনের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন।
কটন, অনেক কালারফুল ডিজাইন কিন্তু,
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু গর্জাস করে কাজ করা দেখতে পাচ্ছেন।
গর্জিয়াস করে।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ
আচ্ছা, ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, তাই না?
ঝটপট। জি, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেওয়া হয় বিকাশে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে, রেয়ন কটন, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
এইটা হচ্ছে রেয়ন কটন, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। এগুলো সবগুলো ব্র্যান্ড কোয়ালিটি, আর খুচরো মূল্য বলে দিচ্ছি, পাইকের জন্য যোগাযোগ করবেন। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, তারা নিজস্ব কারখানায় কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে থাকে।
এটা হচ্ছে প্যান্ট,
আপনারা যারা রেডিমেড ড্রেসের পাইকারি সন্ধান চাচ্ছিলেন, আপনারা নিঃসন্দেহে পোশাক মেলা ভিজিট করতে পারেন।
হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, হুম হুম ওকে, মানে আপনারা হচ্ছে যে ডিজাইনটা দেখবেন যে একদম
কারণ এগুলো ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনারদের তৈরি করানো হয় ভিউয়ার্স, হ্যাঁ, কখনোই মিলবে না আশেপাশে, আশেপাশে আশেপাশে পেলেও কিন্তু এগুলো কপি ডিজাইন, কিন্তু আমাদের কোয়ালিটির সাথে কখনোই মিলবে না।
হুম হুম আচ্ছা, মানে অরিজিনাল প্রোডাক্ট নিতে চাইলে পোশাক মেলা আসতে হবে।
অরিজিনাল করেছে।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, ফিক্সড এন্ড রিটেল প্রাইস থাকবে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে। এটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে, কত চমৎকার করে কাজগুলো করানো,
আরও কমবে। ওকে, এটা হাতে বুননো তাঁত দেখতে পাচ্ছেন, কত চমৎকার করে কাজ করা। এটা হচ্ছে প্যান্ট,
প্যান্ট কালারফুল ডিজাইন ভিউয়ার্স। এটা দোপাট্টাটা আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, সেম বডির ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু দোপাট্টা।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন। ওকে, প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ।
দেখেন এটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত, ব্রাশ প্রিন্টের মধ্যে,
আচ্ছা, ব্ল্যাকটা দেখেন, এটা ব্রাশ প্রিন্টের ভিতরে খুবই সুন্দর স্ল্যাব কটন, একদম পিওর কটন কিন্তু এগুলো, ঠিক আছে?
কিন্তু সুতোর কাজ কিন্তু আছে, হ্যাঁ, পিওর কটন।
পিওর কটন, কোনো মিক্সড পাবেন না।
এটা হচ্ছে ওড়না, প্যান্ট, এটা ওড়না।
এটা প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, fixed and final retail price কিন্তু এগুলো, পাইকারি প্রাইস আরো কমবে ভিউয়ার্স।
এক হাজার পঞ্চাশ টাকায়। okay, আচ্ছা, এইটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার, একদম ডিফারেন্ট একটা কালার থাকবে।
টোটালি ডিফারেন্ট এবং ডিজাইনটা দেখেন কত চমৎকার।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
হচ্ছে ওড়না ভিউয়ার্স,
প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকায়।
আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, হিট ডিজাইন একটা দেখেন।
আচ্ছা, একদম হিট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা ব্রাশ প্রিন্ট,
হ্যাঁ জি, না এটা হচ্ছে স্কিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, গলার ডিজাইনটাও সুন্দর, কিন্তু ম্যাচিং এ পাচ্ছেন।
স্কিন প্রিন্টের উপরে সম্পূর্ণ হচ্ছে সুতোর কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে দোপাট্টা,
ওকে, দোপাট্টাগুলো কিন্তু পাঁচ হাতের পাবেন প্রত্যেকটা দোপাট্টা।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। জি, আর প্রতিটা কিন্তু মিল ডাইং দোপাট্টা, কিন্তু এগুলো ইউজ করতে কোনো ফেড হবে না কিন্তু। দেখেন এগারোশো পঞ্চাশ টাকা অনলি, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা অনলি। ওকে,
এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে,
এটা দেখেন, এটা হচ্ছে রেয়ন কটনের ভিতরে, এটা অল ওভার কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন।
গলার মধ্যে কিন্তু নিমকি ডিজাইন করা
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, ঠিক আছে, খুব সুন্দর।
দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পড়তেছে চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ করে।
সামনে পূজা, সেজন্য ধামাকা অফার এই ড্রেসটা নিতে পারেন, একেবারে reasonable price, colourful design,
আচ্ছা, এইটা দেখেন, যেহেতু সামনেই পূজা, আর এটা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইজে পাবেন, মানে আটশো টাকায় রেডিমেড, তাও আবার সূর্যমুখী থ্রি পিস দিচ্ছেন, ঠিক আছে, অনলি আটশো টাকায়।
অনলি আটশো টাকা, ধামাকা অফার কিন্তু। জি জি, অনলি আটশো টাকা। লাস্ট ওয়ান এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও আড়ং কটনের মধ্যে,
লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্যান্ট
ওকে, এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু রিটেল প্রাইস থাকতেছে, যারা পাইকারিতে নেবেন একশো উনষাট নাম্বারে কথা বলে নেবেন, পাইকারি প্রাইসটা বলে দেওয়া হবে।
আচ্ছা, তো অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।